আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি লাউ শাকের বড়া বা লাউ পাতার পাকোড়া বানাবো। তো এর জন্য এখানে আমি উঁচু উঁচু করে 1 কাপ পরিমাণ লাউ শাক বা লাউ পাতা, ডাঁটার অংশটা বাদ দিয়ে শুধু পাতাটাকে একদম মিহি করে কুচি করে নেওয়ার চেষ্টা করেছি। যতটা সম্ভব মিহি করে কুচি করে নিতে হবে। আর সেই সাথে নিয়েছি আধা কাপ পরিমাণ মসুরের ডাল। ডালটাকে আমি ভালো করে ধুয়ে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার আমি এই লাউ শাকের পাতাগুলিকে বেটে নিব। আর সেই সাথে এই যে মসুরের ডালটা আমি ধুয়ে রেখেছি সেটাও বেটে নিব। প্রথমে লাউ পাতাটা বেটে নিব। আমি পাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। চেষ্টা করব পানি না দিয়ে বেটে নেওয়ার জন্য। আমরা এক সময় চাকরির সূত্রে চাঁপাইনবাবগঞ্জে ছিলাম। চাঁপাইনবাবগঞ্জ যাওয়ার পর আমার হাজবেন্ড এসে বলল যে এখানে রোজার সময় পটলের পাতা দিয়ে ওরা পেঁয়াজু খায়, সেটা খেতে খুব মজা। তো এই জন্য বাজার থেকে আমাকে পটলের পাতা এনে দিল। তো আমি একদম যথারীতি একদম কুচি কুচি করে কেটে পেঁয়াজু বানালাম। কিন্তু খাওয়ার সময় দেখলাম যে পটলের যে পাতাগুলো সেগুলো মুখের মধ্যে লাগছে, কিন্তু খেতে ভালো লাগছে না। তা আমার হাজবেন্ড কলিগদের জিজ্ঞেস করলো যে কিভাবে পটলের পেঁয়াজুটা বানায়। তো ওরা বললো যে বেটে নিতে হয়, কুচি করে নিলে হবে না। তো যাই হোক, আসার পর আমি আবার বেটেই নিলাম। তারপর থেকে আমরা যে কয়েকদিন ছিলাম রোজার সময় আমি এভাবে বেটে তারপরে পটলের পাতা দিয়ে পেঁয়াজু বা বড়া বানাতাম। খেতে খুবই মজা, ক্রিস্পি হয় আর খেতেও অন্যরকম একটা টেস্ট হয়। তো যখন আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে চলে আসলাম, এই দিকে তো আর পটলের পাতা বাজারে আমরা পাই না। তো তার জন্য আমি এই যে লাউ শাক দিয়ে পাকোড়া বা বড়া বানাই এবং আজকে আমি যে পদ্ধতিতে বানাই সেই পদ্ধতিতেই তৈরি করব। লাউ পাতা বেটে নিলাম, এবার তুলে নিব। তুলে নিলাম, 1/4 কাপের মতো হয়েছে। এবারে ডাল বেটে নিব। পাটাটা ধুবো না, যেহেতু একসাথেই করব, তাই এই পাটার মধ্যেই আমি ডালটা বেটে নিচ্ছি একসাথেই। ডালটা কিন্তু একদম পুরোপুরিভাবে মিহি করে বাটবো না, জাস্ট একটু আধা ভাঙ্গা করে নিব, একটা বাটা দিব আর আলতোভাবে। যেহেতু ভিজিয়ে রেখেছি ডালটা কিন্তু নরম হয়ে গেছে, এরকম করে বেটে নিব। ডালটাও বেটে নিলাম, এটাও তুলে নিচ্ছি। প্রায় 1 কাপের মতো হয়েছে। আধা কাপ ডাল ভিজিয়ে বেটে নিলে 1 কাপের মতোই হয়। লাউ পাতা এবং ডাল বাটা হয়ে গেল। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। এবার একটা মিক্সিং বোল নিলাম। প্রথমে নিয়ে নিব বেটে নেওয়া মসুরের ডাল, তারপর নিয়ে নিব বেটে নেওয়া লাউ পাতা। এবার নিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, এটা ভাজা না, নর্মালি জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ দিচ্ছি। লবণটা যার যার স্বাদ অনুযায়ী নিলেই হবে। 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 3টি কাঁচা মরিচের কুচি। ঝালটা যার যার স্বাদ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারবেন। 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার সবকিছু একসাথে মিলিয়ে নেওয়ার পালা। লাউ পাতার বড়ার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবারে চলে যাব চুলায় ভেজে নিতে। লাউ পাতার মিশ্রণটা ভেজে নেওয়ার জন্য পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। এবার অল্প অল্প মিশ্রণ নিয়ে বড়ার আকৃতিতে এভাবে করে তেলের মধ্যে ছেড়ে দিব।
এক বেচে যে কয়টা জায়গা হয়ে দিয়ে দিলাম। এবার এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। বড়াগুলার এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে দিব। মাঝারি আঁচে প্রায় 3 মিনিট আমি ভেজে নিয়েছি। উল্টিয়ে দিলাম। এ পাশটাও গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। সবগুলাই দুপাশই গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিব। সবগুলাই তুলে নিলাম। তৈরি হয়ে গেল খুবই মজার লাউ পাতার বড়া। এভাবে লাউ পাতা দিয়েও কিন্তু খুবই ক্রিস্পি আর খুবই মজার বড়া তৈরি করা যায়। তো আশা করছি লাউ পাতার খুবই মজার আর হেলদি রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন। আশা করছি ভালো লাগবে। যেহেতু শাক তো স্বাস্থ্যকর একটি খাবার, তো খাবারের মেনুতে যদি আমরা শাক রাখতে পারি তাহলে তো ভালোই, মুখরোচক আর খেতেও মজা। ভিডিও দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।